দাওয়াত ও তবলিগের কাজ সর্বজনীন কাজ। আজ আমরা কতটা মারাত্মক একটি জায়গায় পৌঁছেছি একটু চিন্তা করেছেন? এজন্য আমি বলবো, আর হত্যাযোগ্য দেখতে চাই না, আর রক্তপাত দেখতে চাই না। আমিও সাদপন্থী নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু না, এগুলোর মধ্যে কোনো সমাধান নেই। সমাধান এক জায়গায়, সেটি হচ্ছে আল মুসলিম আখুল মুসলিম। আমরা ভাই, আমাদেরকে কেন নাস্তিকরা হাসির পাত্র বানাবে? আমরা কেন হাসির পাত্র বনব? তাই হাত জোর করে সমস্ত ওলামা হজরতের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা অনতিবিলম্বে এই বিষয়ের সর্বাত্মক সুরাহা করুন, সংশোধনী করুন। আর এ ধরনের রক্তপাত আমরা দেখতে চাই না, আর আমরা হত্যাযোগ্য দেখতে চাই না। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহর জন্য আজকের এই কথাগুলো বলছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহনাফ টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাথে আছি আমি মোহাম্মদ আশরাফুল আলম। প্রিয় দর্শক,
দাওয়াত তাবলীগের মিশন তো ছিল এই, সৎ কাজের প্রতি মানুষকে আহ্বান করা, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা। অসৎ কাজ যেমন ধরুন খুন খারাপি করো না, রক্তপাত ঘটায়ও না, ইত্যাদি ইত্যাদি, আরও অনেক আছে। এখন যদি একজন তাবলিগি ভাই বলে খুন খারাপি করো না, কেন? খুন করা কুফরি এবং খুন করা হারাম, রক্তপাত ঘটানো হারাম। আবার সেই সাথী ভাই যদি খুনের সাথে যুক্ত হয়, তাহলে কি বোঝা গেল? সত্যিকার অর্থে সে দায়ী ইলাল্লাহ নয়, বরং দায়ী ইলাল্লাহ এর বেশ ধরে তাবলিগকে বিনষ্ট করার জন্য এসেছে। প্রিয় ভাইয়েরা, আপনি শুরায়ে নেজামের অন্তর্ভুক্ত হন অথবা সাদপন্থী হন, আপনার দ্বারা এ ধরনের হত্যাযোগ্য হবে, এ ধরনের রক্তপাত ঘটবে, এই বিষয়টি কমাস কম মুমিনরা, মুসলিমরা আশা করে না। কারণ দাওয়াত তাবলীগ এমন একটি প্ল্যাটফর্ম যা সর্বজনীন স্বীকৃত। যেই কাফেলায়, যেই দলে খুন খারাপি ছিল না, হত্যাযোগ্য ছিল না, রক্তপাত ছিল না, আজ সেই কাফেলায়, সেই দলে হত্যাযোগ্য ঘটনা ঘটছে, রক্তপাত ঘটানো হচ্ছে। এগুলো মুমিনরা কখনো আশা করে নাই। আপনাদের এ ধরনের দ্বিমুখী আচরণ, অর্থাৎ মানুষকে হত্যা করা কুফরি, আবার নিজেরাই করছেন, মানুষের রক্তপাত ঘটানো হারাম, আবার নিজেরাই করছেন, এ ধরনের দ্বিমুখী আচরণ দু শ্রেণীর মানুষকে ইসলাম নিয়ে এবং দাওয়াত ও তাবলীগ নিয়ে সমালোচনা করার একটি সুযোগ করে দিয়েছে। হ্যাঁ, আমি বিষয়টি বুঝিয়ে বলছি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। দু শ্রেণীর মানুষ বলতে যারা নাস্তিক, তারা ইসলাম নিয়ে হাসাহাসি করছে, নাস্তিকরা বলছে মুসলিমদের আল্লাহ বলেছে খুন করা হারাম, আর মুসলিমরা এ ধরনের দাবি উত্থাপন করে থাকে, অথচ মুসলিমরাই মুসলিমদেরকে হত্যা করছে। হা হা, কি ইসলাম, হা হা, এই ধরনের হাসাহাসি করছে নাস্তিকরা। এবং হাসাহাসির মাধ্যম আমরা ওলামায়ে কেরাম হই, আমি সাদপন্থী হই, আমি শোরায়ে নেজামি, যেই হই না কেন, আমরাই নাস্তিকদেরকে হাসাচ্ছি। নাম্বার 2, এদেশে যারা দাওয়াত তবলিগকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে কালকে কাল যুগকে যুগ, বউ বাচ্চা রেখে, ঘর পরিবার রেখে, গোষ্ঠী সমাজ রেখে, সব কিছু ফেলে রেখে সালে চলে যায়, নেশাবে চলে যায়, চিল্লায় চলে যায়। হ্যাঁ, তাও আবার দাওয়াত দেয় কাদেরকে? এক মুসলমান হয়ে আরেক মুসলমানকে। আল্লাহ রসুলের যুগে সাহাবায়ে কেরাম দাওয়াত দিত, মুসলমান দাওয়াত দিত কাফেরকে, আর এই যুগে ইলিয়াসিরা দাওয়াত দেয় কাদেরকে? মুসলিম হয়ে আরেক মুসলিমকে। এ ধরনের প্রোপাগান্ডা যারা ছড়িয়ে এসছিল তারাও পেয়েছে এক ধরনের ফাঁকফোটা। আর তাই তো শীতকালীন এই মৌসুমটাতে নেগেটিভ আকারে দাওয়াত ও তাবলীগের যত বিষয়বস্তু আছে সব কিছু উপস্থাপন করার মৌজু এবং বিষয়বস্তু বানিয়ে নিয়েছে সে সকল বন্ধুরা যারা এতদিন যাবৎকাল দাওয়াত ও তাবলীগ নিয়ে সমালোচনা করে এসেছিল। কে ঘটিয়েছে এগুলো? আমরা, এই শুরায়ে নেজামের লোকেরা, এই সাদপন্থীরা। কোনো দলাদলি তো ছিল না, সবাই তো এক প্ল্যাটফর্মে কাজ করেছেন। দাওয়াত ও তাবলীগের কাজ সর্বজনীন কাজ। আজ আমরা কতটা মারাত্মক একটি জায়গায় পৌঁছেছি একটু চিন্তা করেছেন? এজন্য আমি বলবো, আর হত্যাযোগ্য দেখতে চাই না, আর রক্তপাত দেখতে চাই না। আমিও সাদপন্থী নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু না, এগুলোর মধ্যে কোনো সমাধান নেই। সমাধান এক জায়গায়, সেটি হচ্ছে আল মুসলিম আখুল মুসলিম। আমরা ভাই, আমাদেরকে কেন নাস্তিকরা হাসির পাত্র বানাবে? আমরা কেন হাসির পাত্র বনব? তাই হাত জোর করে সমস্ত ওলামা হজরতের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা অনতিবিলম্বে এই বিষয়ের সর্বাত্মক সুরাহা করুন, সংশোধনী করুন। আর এ ধরনের রক্তপাত আমরা দেখতে চাই না, আর আমরা হত্যাযোগ্য দেখতে চাই না। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহর জন্য আজকের এই কথাগুলো বলছি, কোনো ব্যক্তি বা বস্তুকে খুশি বা সন্তুষ্ট করার জন্য আজকের এই কথা বলি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।